সবাইকে শুভেচ্ছা আজকে বাংলাদেশের জনগণের বুঝতে বাকি নেই ট্রাইব্যুনালে বিচারের নামে এখানে আজকে রঙ্গমঞ্চ সার্কাস এবং কমেডি অব ইরস মঞ্চস্থ হচ্ছে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালকে আজকে ক্যাঙ্গারু কোর্টে পূর্ণত করা হয়েছে এই বিচারিক ট্রাইব্যুনালের বেআইনি অনুমোদন দেয়া হয়েছে অবৈধ কর্তৃপক্ষের মাধ্যমে এটি সুস্পষ্ট এটি শ্রেপ যুদ্ধাপরাধীদের বিচার বাস্তবায়নের প্রতিশোধ এবং বিচার করছে কারা যারা ইন্ডেমনিটি দিয়েছে যুদ্ধাপরাধীদের পক্ষের আইনজীবীদের প্রত্যক্ষ নির্দেশনায় আজকে এখানে নাটক মঞ্চস্থ হচ্ছে আমার কাছে মনে হয় এই বিচারকদের আসলে ট্রাইব্যুনালে প্রয়োজন নেই এরা বরং পারলে যমুনায় আইন কিংবা বিএনপি জামায়াত এনসিপির পার্টি অফিসে বসেই বিচার কার্য পরিচালনা করতে পারত আজকে সুস্পষ্ট ভাবে আমাদের কাছে অনুভূত হচ্ছে বাংলাদেশের জনগণ এটি অনুভব করছে আগরতলা ষড়যন্ত্র মামলার পরিণতি যা হয়েছিল বঙ্গবন্ধুত্ব নেয়া দেশর শেখ হাসিনাকে নিয়ে আজকে এই ষড়যন্ত্রমূলক প্রতিহিংসা পরায়ণ এই বিচারিক প্রহসনের পরিণতিও তাই হবে আগরতলা ষড়যন্ত্র মামলা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ভিত্তি হয়েছিল ঠিক একইভাবে বঙ্গবন্ধুত্ব নেয়া দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে পরিচালিত এই বিচারিক প্রহসন বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের ভিত্তিভূমি হিসেবে পরিগণিত হবে আজকে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা অনেকেই কারাগারে আছেন কেউ আত্মগোপনে আছেন কেউ রিমান্ডে আছেন আমরা অনেকেই নির্বাসনে আছি আজকে বাংলাদেশের রাজপথে যারা সংগ্রাম করছেন তারাই মনোনীত নেতা আমরা শুধু মনে রাখবেন আমরাও আপনাদেরই একজন রাজপথে যারা সংগ্রাম করছেন তারাই আমাদের এই লড়াই সংগ্রামের কাপ্তান বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের অনেকে আজকে কারাগারে আছেন আজকে আপনারা পিতা তরুণ শেখ মুজিবের মতোই কারাগারে বসে আপনার সংগ্রামের ডায়েরি লিখবেন যাদের ছাত্রত্ব কেড়ে নিয়েছে মনে রাখবেন গোটা পৃথিবী আজকে আপনার জন্য উন্মুক্ত শিক্ষাঙ্গন যাদের ছাত্রত্ব আছে আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার চেষ্টা করবেন সেখানে আপনার মৌলিক অধিকার শিক্ষার অধিকার সাংবিধানিক অধিকার বুঝে নেয়ার চেষ্টা করবেন যাদের সার্টিফিকেট কেড়ে নিয়েছে মনে রাখবেন যে অনেক বড় দায়িত্ব আজকে আপনার কাঁধে দেশের দায়িত্ব জাতির দায়িত্ব বাংলাদেশের বার্থ সার্টিফিকেটের ডিগনিটি রক্ষার দায়িত্ব আজকে আপনার কাছে বাংলাদেশের অসংখ্য অজস্র শিক্ষার্থীকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে অবৈধ কর্তৃপক্ষ বরং বাংলাদেশের জনগণের পক্ষ থেকে অবৈধভাবে ক্ষমতা দখলের জবাব আমরা সময় মতো আদায় করে নেব ছাত্রলীগের কর্মীরা অনেক দিন ধরে ঘর হারা শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে না এখানে সেখানে থেকে প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে জীবন বাজি রেখে তারা সংগ্রাম করে যাচ্ছেন মায়ের মুখ দিন ধরে আপনারা দেখেন না মনে রাখবেন লড়াই সংগ্রাম করেই মায়ের কাছে ফিরে যাওয়ার অধিকার আমাদেরকে আদায় করতে হবে বর্তমানে যারা দখল করে রয়েছে অবৈধভাবে যারা শাসন করছে তারা অবৈধ আমরা যা করবো সংগ্রামের জন্য যেটি নির্ধারণ করব তাই বৈধ এই বেআইনি শাসনের বিরুদ্ধে সংগ্রামের সমস্ত কৌশলী ন্যায় সঙ্গত বাংলাদেশ ছাত্রলীগের সমস্ত স্তরের কর্মীদের উপর সেই ন্যায় সংগত সংগ্রাম জারি ডাকার আহ্বান জানাচ্ছি আজকে অনেকেই মত করে বেড়াচ্ছে আপনাদের উপরে সন্ত্রাস সহিংসতামূলক কর্মকাণ্ড চাপিয়ে দিচ্ছে দেশকেই দমন পীড়নের যন্ত্র হিসেবে পরিণত করা হয়েছে যারা মত করছে মনে রাখবেন আপনি ফৌজদারি অপরাধ করছেন যারা শিক্ষার্থীদের সার্টিফিকেট কেড়ে নিচ্ছেন ছাত্রত্ব কেড়ে নিচ্ছেন সাময়িক বহিষ্কার করছেন পরীক্ষায় বসতে দিচ্ছেন না আবাসিক হলে যেতে দিচ্ছেন না শিক্ষা প্রতিষ্ঠানে যেতে দিচ্ছেন না আপনি যেই হন না কেন ছাত্র নামধারী মবস্টার কিংবা শিক্ষক নামধারী দখলদারের তলবিবাহক কিংবা এই অবৈধ দখলদারের দমন পীড়নের বসে আছেন মনে রাখবেন প্রত্যেক প্রত্যেক জুলুমের হিসাব কড়ায় গন্ডায় আদায় করা হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পেশাদার বাহিনীর প্রতি আহ্বান থাকবে যে অবৈধ কর্তৃপক্ষের অবৈধ আদেশ আপনারা শুনবেন না আপনারা মানবেন না আপনারা মানতে বাধ্য নন যাদের জনগণের ম্যান্ডেট নেই সাংবিধানিক বৈধতা নেই আইনি ভিত্তি নেই তারা আপনার বৈধ কর্তৃপক্ষ নন কর্মকাণ্ড বেআইনি হলে মনে রাখবেন আইনের হাত করা আপনার জন্য অপেক্ষা করছে যারা জামিন দিচ্ছেন না ফরমাইশে রায় লিখছেন দখলদারের তলপি বিভাগ হয়ে নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগকে ব্যবহার করছেন মনে রাখবেন জনতার আদালত ইতিমধ্যেই আপনি অভিযুক্ত বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের প্রতি আহ্বান থাকবে যারা গাড়িতে পতাকা লাগিয়ে সরকার দখল করে গোটা দেশব্যাপী আজকে হুম্বি তুম্বি করছে তাদের হাতে নয় বাংলাদেশের পতাকার মান আপনার উপর নির্ভর করছে চর দখলের মতো যারা সরকার দখল করছে তারা নয় আপনি সত্যিকারের বাংলাদেশ এই দখলদার সরকারের উপর জনগণের আস্থা নেই আস্থা রয়েছে যারা কারাগারে রয়েছে প্রিজন ভ্যানে রয়েছে রিমান্ডে রয়েছে নির্বাসিত জননেত্রী বঙ্গবন্ধু তো নেয়ার শেখ হাসিনার গণতান্ত্রিক সংগ্রামের প্রতি বাংলাদেশের জনগণের পরম আস্থা রয়েছে প্রিয় প্রিয় বাংলাদেশ সাধারণ শিক্ষার্থী বন্ধুরা তরুণ নেতাকর্মীরা প্রজন্ম আপনারা ইতিমধ্যেই অবগত আছেন বিক্ষোভ মিছিল মশাল মিছিল এবং লকডাউনের কর্মসূচি ঘোষিত হয়েছে আইনের শাসন মানবাধিকার ন্যায় বিচার এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আপনার যে যেখানে যে অবস্থায় আছেন সেখান থেকেই এই আন্দোলন করার চেষ্টা করবেন একা কিংবা কিংবা জন জন হাজার লক্ষ যে যে যেখানে অবস্থায় অবস্থায় আছেন কর্মসূচিকে সাফল্য সে রুখে দাঁড়াবেন যার যা কিছু আছে তাই নিয়ে এই দখলদার অপশক্তির বিরুদ্ধে আপনার প্রতিরোধের সংগ্রাম জারি রাখবেন মনে রাখবেন নিশ্চিতভাবেই বাংলাদেশ বিজয়ী হবে বাংলাদেশের জনগণ বিজয়ী হবে গণতন্ত্র পুনরুদ্ধার হবে এই লকডাউনেই কিংবা এই মশাল মিছিলেই শেষ নয় আন্দোলন সংগ্রামকে আমরা এমন পর্যায়ে নিয়ে যাব লকডাউন থেকে শাটডাউন হয়ে এই গভর্নমেন্টের চ্যাপ্টার এই ইলিগাল গভর্নমেন্টের চ্যাপ্টার আমরা ক্লোজ করব এবং বাংলাদেশের জনগণের মালিকানা জনগণের কাছে আমরা বুঝে দেব আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের এই লড়াই সংগ্রামকে সাফল্যমণ্ডিত করবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু